বন্ধুরা, কেমন আছেন সবাই? ট্যুর অ্যান্ড ট্রাভেলস ব্লগের 12তম পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি মাদারীপুর সদর উপজেলা থেকে একটু দূরে ছিলারচর বাজারে। ছিলারচর নামক একটা বাজার, যেটা মাদারীপুর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে এবং শিবচর উপজেলা থেকে ওরকম 12 থেকে 14 কিলোমিটার দূরে। দুইটা উপজেলার মাঝামাঝি অবস্থান করতেছে এই বাজারটা। কাজের প্রয়োজনে আমি যাচ্ছি এই বাজারের উদ্দেশ্যে। তুলে ধরতেছি রাস্তার চিত্রটা, রাস্তার অবস্থাটা, এবং আপনারা দেখবেন মাদারীপুরের গ্রাম অঞ্চলের রাস্তাগুলো কতটা সুন্দর এবং কতটা মসৃণ। চারপাশে সবুজ একটা পরিবেশ। মাদারীপুর সদর থেকে আমি রওনা দিয়ে দিছি এটা ছিলারচরের উদ্দেশ্যে। তো মাদারীপুর মানুষের কৃষি নির্ভরতা গ্রামে এখনও প্রচুর পরিমাণে এবং এটা চোখে পড়ার মতো। আপনারা দেখতেছেন এখানে মানুষ প্রচুর পরিমাণে পাট চাষ করে। পাটের একটা ভালো ফলন হয়, কারণ এখানে ব্রিটিশ আমল থেকে জুটের একটা বিজনেস খুব ভালো ছিল। এরপরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই কয়েকটা জুট মিল ছিল, আপনারা জানেন, অনেকে বই খাতায় পড়েছেন। তো এই ঐতিহ্যটা, এই কালচারটা এই অঞ্চলের মানুষ ধরে রেখেছে। এখনও তারা পাটকে সম্মান দিচ্ছে এবং পাটের চাষাবাদে নিয়োজিত থাকে, ব্যস্ত থাকে। পাশাপাশি ছোট ছোট বাজার আছে রাস্তার পাশে, যেটা দেখতে ভালো লাগতেছিল। টোল প্লাজা পাড়িয়ে ছুটে চলতেছি একা একা গন্তব্যের উদ্দেশ্যে। পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি রাস্তা এবং রাস্তার পাশেই ছোট একটা বাজার। বাজারের পরিবেশটা খুব সুন্দর, সিম্পল এবং সুন্দর একটা বাজার, মানুষের আনাগোনা আছে। সামনে গেলে আমরা দেখতে পাবো আড়িয়াল খাঁ নদী এবং নদীর পাড়ে কর্মযজ্ঞ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে নদীর কিছুটা দেখানোর চেষ্টা করলাম। এখানে পাশাপাশি বালু, ইট, রড এগুলোর ব্যবসাটাও খুব সুন্দর জমে উঠেছে। নদীর পাড়ের প্রকৃতিটাও খুব সুন্দর, দারুণ একটা পরিবেশ এবং রৌদ্র উজ্জ্বল একটা দিন থাকায় অনেক বেশি ভালো লাগতেছিল। গাছপালা, এই যে আড়িয়াল খাঁ নদীটা দেখা যাচ্ছে। আমি যেহেতু ব্যস্ততার কারণে এই নদীর ভিডিওটা নিতে পারিনি, আমি পরবর্তী কোনো একটা সময় এই ভিডিওটাও সুন্দর আকারে আপনাদের দেওয়ার চেষ্টা করব। কারণ আমি এই অঞ্চলে আপাতত থাকার কারণে এই অঞ্চলের <clears throat> জীবন জীবিকার ভিডিওগুলো দিয়ে থাকি, মানুষের কর্মযজ্ঞগুলো দেখাই, পাশাপাশি রাস্তা এবং রাস্তার আশপাশের চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
এরপরে এগিয়ে গেলাম গ্রামের মেঠোপথ ধরে। ব্যস্ততম রাস্তা হলেও আজকে একটু গাড়ির আনাগোনা কম ছিল, ছোট ছোট কিছু গাড়ি যাতায়াত করতেছিল। আর রাস্তাটা খুবই নিরিবিলি এবং সুন্দর মনোরম পরিবেশ, আপনার দেখলে অনেক ভালো লাগবে। চারপাশে সবুজ, মানুষের ঘরবাড়ি, বসত বাড়ি, পাশাপাশি ফসলি জমি, ধান ক্ষেত। এরপরেও মানুষ প্রচুর অ্যাক্টিভ, এই অঞ্চলের মানুষ কর্মব্যস্ত থাকে এবং ব্যস্ততা দিয়েই এই অঞ্চলে মানুষের জীবন জীবিকা নির্বাহ করে। আরেকটা বিষয় আপনার সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, সেটা হলো মাদারীপুরের মানুষ কিন্তু প্রচুর পরিমাণে প্রবাসী, বিশেষ করে ইউরোপে, ইটালিতে। সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠতা ইটালিতে। বিভিন্ন মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রচুর পরিমাণে প্রবাসী আছে আমাদের মাদারীপুর জেলার। আমি যেহেতু অন্য জেলার মানুষ, তারপরেও মাদারীপুরে কর্মক্ষেত্র তৈরি হয়েছে, তাই এখানে কাজের উদ্দেশ্যে আসা এবং পাশাপাশি এই অঞ্চলের সমসাময়িক বিষয়গুলো তুলে ধরি, পরিবেশ, রাস্তাঘাট এবং সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আমার বিভিন্ন ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমি খুব সুন্দর সুন্দর ভিডিও আকারে আপনাদের দেখানোর চেষ্টা করি। মানুষের কর্মযোগ্য, মানুষের প্রয়োজন, জীবিকা সব কিছু মিলিয়েই সুন্দর এবং দারুণ দৃষ্টিনন্দন। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর হয়তো কিছু সময় পরেই আমরা এগিয়ে যাব আমাদের এই গন্তব্যের উদ্দেশ্যে পৌঁছে যাব। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আমার এই ভিডিওগুলো আপনারা দেখবেন, গুরুত্ব সহকারে আমার পাশে থাকবেন, ভালোবাসা বিলিয়ে যাবেন আমাকে। আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কানেক্টিভিটি তৈরি করতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। সামনের দিনগুলো আরও সুন্দর কাটুক সেই প্রত্যাশায় আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাব। তো আপনাদের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা থাকলো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ধন্যবাদ।